আমাদের সেই পূর্ণ সন্ন্যাসী, পূর্ণ সন্ন্যাসী এবার তার আশীর্বাদকে পৌঁছে দেবেন মাঠের প্রান্ত থেকে ও প্রান্তে। মানুষই দেবতা করে, তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। আপনারা সকলেই গুণী মানুষ, আপনাদের উপস্থিতিতে পরিপূর্ণতা পেয়েছে আমাদের এই চারণ ভূমি। মায়ের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে, মাতৃরূপের মন্ত্র পাঠের মধ্য দিয়ে শুরু হবে আমাদের আজকের এই সুন্দর একটি মাহেন্দ্র ক্ষণ। চলুন আমরা একসঙ্গে সেই স্তোত্র পাঠ করি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবাদিদেব মহাদেবের চরণ তীর্থে আমাদের প্রণাম। চলছে সেই দারুণ মুহূর্ত। প্রত্যেক মাকে অনুরোধ করবো উলুধ্বনি দিয়ে আমাদের এই সুন্দর মুহূর্তকে বরণ করার জন্য। মায়ের আশীর্বাদ প্রত্যেক সন্তানের কাছে বিদ্যমান, মায়ের আশীর্বাদ প্রত্যেক সন্তানের কাছে বিদ্যমান থাকে। তাই সেই সুন্দর আপামর মানুষের কাছে আমাদের বিনীত প্রার্থনা, ওগো মা, তোমার সন্তান যেন সার্থকভাবে এই দারুণ মাঙ্গলিক কার্যটি শুভ সুসম্পন্ন করতে পারে, এই আশা, এই আকাঙ্ক্ষা আমরা চড়কতলা, আমরা শিবশক্তি স্পোর্টিং ক্লাব এবং রামপুর গ্রামবাসীদের উদ্দেশ্যে। ড্রোনটা নামাবে, ড্রোনটা রাখবে না কেউ, অনুরোধ, ড্রোনটা রাখবে না। আমাদের যে প্রধান সন্ন্যাসী তিনি আদেশ দিয়েছেন ড্রোনটা রাখবেন না, দয়া করে, দয়া করে অনুরোধ করবো ড্রোনটা রাখবেন না। চলছে সেই দারুণ মুহূর্ত, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না, আমরা হাত জোড় করে অনুরোধ করছি, মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
হ্যালো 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 হ্যালো, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত অসংখ্য শিব ভক্ত, মেলাপ্রেমী মানুষ, অসংখ্য দর্শনার্থী আমাদের মাঝে এসেছেন। জোরসে জোরসে দিন উলুধ্বনি, ভাইদের হাততালিতে মুখরিত হচ্ছে গোটা এলাকা।
আমরা সেই মহেন্দ্র খনে চলে এসেছি, সেই মহেন্দ্র খনের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। দেখুন একটি পূর্ণ সন্ন্যাসী তার বিশেষ মৎস্যি দিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পৌঁছে দিচ্ছে। সকলে মিলে বলবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা ভীষণভাবে উত্তেজিত, আমরা আকাঙ্ক্ষিত, আমরা আপ্লুত, আমরা অভিভূত।
ভাইদের বলবো হাততালি দিন, ভাইদের হাততালি দিন, জোরসে জোরসে হাততালি দিন। আর মায়েদের বলবো উলুধ্বনি দিন, জোরসে মায়েদের উলুধ্বনি দিন, আরো জোরে দিন, আরো জোরে দিন উলুধ্বনি। উলুধ্বনিতে মুখরিত হচ্ছে গোটা এলাকা। রামপুর ভাই বোন বর্তমান শিবশক্তি স্পোর্টিং ক্লাব একটা উদাহরণ। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি আমাদের সর্ববৃহত্তম উৎসব। ইতিমধ্যেই প্রতিবারের রেকর্ড, আমাদের রেকর্ড আমরা ভাঙি। এবারে বহু বহু দর্শনার্থী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলকেই আমাদের পক্ষ থেকে মায়েরা জোরসে উলুধ্বনি দিন।
ও বাবা ভোলানাথের চরণে শিব, ও বাবা ভোলানাথের চরণে শিব। দারুণ সেই মুহূর্ত, দারুণ মহেন্দ্র ঘর, যে ঘরের জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি।
এভাবে শিবশক্তি স্পোর্টিং ক্লাব আপনাদেরকে প্রতিবার সমারোহে এবং আদর করে ভীষণভাবে আপ্লুত করে অভিনন্দিত করে প্রত্যেক বছর আপনারা এই দৃশ্যের সাক্ষী থাকবেন। আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা প্রতি বছর এরকম আর দারুণ মাহিতুল খান মাঙ্গলিক মুহূর্ত আপনাদেরকে উপস্থাপন করবো, উপহার দেবো প্রতি বছরের মতো করেই। এবছর আমরা সেই মুহূর্তকে আপনাদের সামনে তুলে ধরছি। এই মাঙ্গলিক ক্ষণে দূর দূরান্ত থেকে যে সকল মা বোনেরা এবং দাদা ভাইরা এসেছেন তাদের প্রত্যেককে আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। মায়েদেরকে অনুরোধ করবো জোরে একবার উলুধ্বনি দেবেন এবং দাদা ভাইরা করতালি দেবেন, দাদা ভাইরা করতালি দিয়ে উৎফুল্লিত করবেন, আনন্দিত করবেন। দারুণ মুহূর্ত, এ মুহূর্ত বারে বারে ফিরে আসুক প্রতি বছর এভাবে সমারোহে যেন আমরা পালন করতে পারি।
সবাইকে সবাই একসঙ্গে বলবো, বলো বাবা, বলো বাবা, বলো বাবা, বম বম, বম বম। সবাই একটু উলুধ্বনি দেবেন। আমাদের প্রাথমিক প্রথম পর্যায় প্রায় শেষ। আমরা আমাদের সন্ন্যাসীদের সাথে কথা বলবো, যদি তারা আরো একটি পাক আমাদেরকে সকলে একটু উলুধ্বনি দেবেন, সকলে একটু উলুধ্বনি দেবেন।
আমাকে সাইড দাও না কেওড়া, আমাকে সাইড দাও না কেওড়া, গানটা চালাবে মিউজিক ম্যান, মিউজিক ম্যান।
সূর্য, সূর্য,
ও আমাকে সাইড দিও, আমি তো কেউড়ি বলা। মাইক ম্যান প্লিজ, আমাকে সাইড দিও, আমি তো কেওড়া বলা, প্লিজ। এই গানটা চালাবে।
আরো একটি পাক আমরা আপনাদের সামনে রাখব।
দারুণ মুহূর্ত, অভিনবত্ব, দারুণ একদম পূর্ণ সন্ন্যাসী।
আমাদের এই জীবন্ত সন্ন্যাসী।
দেখুন কত সুন্দর তার মহিমা এবং তার সতেজতা। একটি নিজস্ব পছন্দের গান উনি শুনতে চাইছে এবং সেই গানে তিনি তার অভিনয় করবেন। এই পূর্ণ যে চড়ক গাছ, সেই গাছতে ঘুরতে ঘুরতে চলুন দেখি দারুণ মুহূর্ত আমাদের দেবাদিদেব মহাদেবের কৃপাতে। চলুন সেই গানটা আমরা এবার অভিনয় করতে থাকি, সবাই একসঙ্গে করতালি, একসঙ্গে চলো। আমরা প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যেক বছর এই দারুণ মাঙ্গলিক মুহূর্ত আপনাদেরকে উপহার দেবো। আমরা শিবশক্তি স্পোর্টিং ক্লাব এবং রামপুর এলাকার সকল গ্রামবাসীবৃন্দের সহযোগিতা এবং সাহচর্যে আমরা প্রত্যেক বছর আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা ভীষণ আপ্লুত, অভিভূত, আনন্দিত। আপনারা দূর দূরান্ত থেকে যেভাবে এসে আমাদের সঙ্গে জোরে উলুধ্বনি দেবেন, মায়ের কাছে অনুরোধ, জোরে উলুধ্বনি দেবেন। দারুণ মুহূর্ত, এই মাঙ্গলিক ক্ষণ প্রতি বছর ফিরে আসুন। ও মা, তোমার সন্তান যেন খাটে দুধে বাজে। দেবাদিদেব মহাদেবের কৃপায় আমরা দারুণভাবে সার্থক করতে চলেছি। এই চলুন আমরা দেখি এই সুন্দর মুহূর্ত। নিজের পছন্দের গানে পূর্ণ সন্ন্যাসী দেখুন কিভাবে আশীর্বাদ এ প্রান্ত থেকে ও প্রান্তে পৌঁছে দিচ্ছে। হ্যাঁ, এটাই আমাদের সন্ন্যাসী, যিনি পছন্দের গান সবাইকে শ্রুতি মধুর কর্ণে শ্রবণ করাচ্ছেন এবং ঘুরছেন, আশীর্বাদ পৌঁছে দিচ্ছেন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে এক দারুণ অভিনবত্ব, দারুণ অভিনবত্ব। আস্তে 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 দারুণ মুহূর্ত চলছে, সেই দারুণ মুহূর্ত মাননীয় খান, কি ভালো এক মুহূর্ত, কি মাঙ্গলিক এক মুহূর্ত। ঢাক নিয়ে প্রত্যেক অনুরোধ করবো, কেউ ভেতরে ঢুকবেন না, কেউ ভেতরে ঢুকবেন না। এবার ঢাক নিয়ে আমাদের সন্ন্যাসী ঢাক বাজাবেন, আমাদের মূল সন্ন্যাসী সহযোগিতা আছে এবং তিনি চরক ঘুরছেন। দেখুন কত সুন্দর তার সচেতনতা। দেবাদিদেব মহাদেবের কৃপায় এবার ঢাক বাজাবেন আমাদের সন্ন্যাসী, ঢাক বাজাবেন সন্ন্যাসী। আমরা অনুরোধ করবো সহযোগিতার জন্য সন্ন্যাসীদের কাছে, প্রত্যেক সন্ন্যাসীদের কাছে আমাদের অনুরোধ, সহযোগিতা করবেন। ড্রোনগুলি নিরাপদ দূরত্বে উড়াবেন। ড্রোন যারা ঘোরাচ্ছেন, ড্রোন যারা অপারেট করছেন, অনুরোধ নিরাপদ দূরত্বে ড্রোনগুলো উড়াবেন। আমাদের প্রথম পর্যায়ের মাঙ্গলিক মুহূর্ত প্রায় শেষের দিকে, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। আর একবার ঘুরবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় দারুণ অনুভূতি আমরা উপহার দিলাম। আমরা উদযাপন করলাম সেই দারুণ মাঙ্গলিক অমূল্য ক্ষণকে। আমাদের প্রাপ্তির থেকেও অনেকটা বেশি আমাদের সন্ন্যাসী আশীর্বাদ পৌঁছে দিলেন। সত্যি দারুণ মুহূর্ত, এতটা সময় ধরে তিনি ঘুরছেন।
ভিতরে কেউ প্রবেশ করবেন না, সন্ন্যাসী ছাড়া ভিতরে কেউ প্রবেশ করবেন না। ভালো ভালো সবকিছু সন্ন্যাসীরা নামিয়ে নিচ্ছে, আপনারা কেউ প্রবেশ করবেন না।
সকলে উলুধ্বনি দিয়ে একবার মহাপ্রভুদের অনুরোধ করছে, উলুধ্বনি দিয়ে উৎসাহিত করুন।